মহরম এলো মহরম, মহরম এলো মহরম, মহরম এলো মহরম, মহরম এলো মহরম। এই মাসে ঘটেছিল অলৌকিক ঘটনাগুলো স্মরণ করায় এ মাস এলো, ভুলি না মোরা কারবালা। ইয়া রাব্বুল আলামিন আলামিন, ইয়া রাব্বুল আলামিন আলামিন, ইয়া রাব্বুল আলামিন আলামিন, ইয়া রাব্বুল আলামিন আলামিন। মাহরম এলো মাহরম, মাহরম এলো মাহরম, মাহরম এলো মাহরম, মাহরম এলো মাহরম। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহরম এলো মাহরম, মাহরম এলো মাহরম, মাহরম এলো মাহরম, মাহরম এলো মাহরম। আদম নবী এসেছিলেন মহরমের আশুরাতে, নূহ নবী বন্যা হতে রক্ষা পেলেন এই আশুরাতে। ইয়া রাব্বুল আলামিন আলামিন, ইয়া রাব্বুল আলামিন আলামিন, ইয়া রাব্বুল আলামিন আলামিন, ইয়া রাব্বুল আলামিন আলামিন। মাহরম এলো মাহরম, মাহরম এলো মাহরম, মাহরম এলো মাহরম, মাহরম এলো মাহরম। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: واتل عليهم نبأ ابن آدم بالحق إذ قرب قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجارة أو طرد منكم ولا تقتلوا أنفسكم إن الله كان بكم رحيما ومن يفعل ذلك عدوانا وظلما فسوف نصله نار وكان ذلك على الله يسيرا. وقال النبي صلى الله عليه وسلم وعن أبي هريرة رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم إذا لبس قميصا بدعا بما يبينه. وقال النبي صلى الله عليه وسلم وعن جابر قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة لحم نبت من السحت وكل لحم نبت من السحت كانت النار أولى به. إلى آخر الحديث أو كما قال.
প্যারে হাজিরিন মজলিস, শ্রদ্ধেয় দিনদার ইমানদার পরহেজগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, আল্লাহর মনোনীত বান্দারা, আজকের মাহফিলে বসে থাকা আমার যুবক সাথী মহাব্বতের ভাইরা, আজকের মাহফিলে বসে থাকা আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকের মাহফিলে বসে থাকা শিক্ষিত মানুষ, সোশ্যাল মানুষ, কাজের মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি, নবীর প্রেমিক, নবীর আশেকেরা, আজকের মাহফিলে বসে থাকা বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, আল্লাহ পাকের হাজী বান্দা গণেরা, খাস করে এই মহল্লার ইমাম, আমাদের সকলের কাছে সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধার পাত্র, শ্রদ্ধেয় মোহতারাম ইমাম সাহেব ভাই, সার্বিকভাবে সকলকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় বিক্ষিপ্ত কিছু আলোচনা, পাশাপাশি আরো জানাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে যেখান থেকে শ্রবণ করছেন, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, প্রত্যেককে জানাই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে হার্দিক শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের উপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, আজকে আমার এই মিরপুর, এই মিরপুর গ্রামের যুবক ভাইদের প্রচেষ্টায়, সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও আল্লাহ রাব্বুল আলামিন করিয়ে নিয়েছেন ইসালে সওয়াবের মাহফিল, যিকরুল্লাহ যিকরুন নবীর মাহফিল। আবার আমরা একটা পবিত্র মাস বেছে নিয়েছি, যেটা হলো মাহরাম মাস। এই মাহরাম মাস পবিত্র মাস, এ মাসের কিছু করণীয় কাজ আছে, কিছু বর্জনীয় কাজ আছে। মূলত আমাদের অনেকটাই জানা আছে, তবুও আমরা এই মাহফিল এই মহরম মাসেতে বেছে নিয়েছি। কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনব, পাশাপাশি সেগুলোকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মনে রাখবেন, ইসলাম ধর্ম হলো স্বচ্ছ ধর্ম, ইসলাম ধর্ম পরিষ্কার ধর্ম, এর মধ্যে কোনো ভেজাল স্পর্শ করতে কথা বলেন পারেনি। হ্যাঁ, আমরা কেউ হয়তো ধর্মের বিধান মানছি না বা ধর্মটাকে ঠিকঠাক ভাবে পালন করতে পারিনি, বা মুসলমান নামটা মুসলমানের নিয়ে কিছু অসামাজিক কাজকর্মের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণেতে কিছু সমাজ বিরোধী, কিছু শরীয়ত বিরোধী, শরীয়ত বহির্ভূত কর্মের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণেতে কিছু মানুষ তারা এই ইসলামকে কুলসিত করার চেষ্টা করে, ইসলামকে ছোট করার চেষ্টা করে, ইসলামকে একটা নিন্দার জায়গায় পৌঁছাবার চেষ্টা করে। কিন্তু আপনাকে বুঝতে হবে, ইসলাম ধর্ম হলো স্বচ্ছ ধর্ম। ব্যক্তিগত কেউ যদি নামধারী মুসলমান কোনো অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত হয় বা অন্যায় কাজের সঙ্গে যুক্ত হয়, এর জন্য ইসলাম ধর্মকে আপনি খারাপ বলতে পারবেন না, ইসলাম ধর্মকে আপনি খারাপ হিসাবে চিহ্নিত করতে পারবেন না। কারণ প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা ধর্মেই কিছু মানুষ আছে তারা অসামাজিক কাজকর্মের সঙ্গে সম্পৃক্ত হয়, কিছু মানুষ আছে তারা তারা ধর্মের বিধান না মেনে এমন কিছু কর্মের সঙ্গে তারা ইনভলভ হয়, যার কারণে যার কারণে একটা শ্রেণীর মানুষ ধর্মকে ধরে টানাটানি করে। আসলে কিন্তু এটা বড্ড নিন্দনীয়, এটা বড্ড খারাপ। কারণ কোন ব্যক্তি ব্যক্তি খারাপ হলে তার জন্য ধর্ম দায়ী হতে পারে না। ব্যক্তি যদি কোনো অসামাজিক কাজকর্মের সঙ্গে সম্পৃক্ত হয় বা কোনো অন্যায় কাজের সঙ্গে ইনভলভ হয়, এর জন্য সে নিজেই অপরাধী বলে সাব্যস্ত হবে। আসলে কিন্তু ধর্মকে খারাপ বলা যেতে পারে না। তো ভাইরা আমার, ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, এই ইসলামকে নিয়ে যারা গবেষণা করেছেন, পাশ্চাত্য দেশের দিকে যদি তাকান, সারা পৃথিবীর দিকে যদি তাকান, জি ইসলাম ধর্মকে নিয়ে যারা অ্যানালাইসিস করেছে, বিশেষ করে কোরআনে কারীমকে নিয়ে, রাসূলুল্লাহর হাদিসকে নিয়ে যারা গবেষণা করেছে, তারা কিন্তু থাকতে না পেরে ইসলামের ছত্র ছায়া এসে এক এক করে অনেক কলমা পড়ে ঈমান কবুল করে নিচ্ছে। আপনি পৃথিবীর দিকে তাকান, হায়ার হায়ার এডুকেটেড মানুষগুলো তারা ইসলামের ছত্র ছায়া এসে কালেমা পড়ে ঈমান কবুল করছে। আর যারা ইসলাম ধর্মকে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে যারা গবেষণা করেনি, তারা ইসলাম ধর্মের কিছুই বোঝে না। তারা ইসলামকে কুলসিত করার চেষ্টা করে, ইসলামকে কালিমালিপ্ত করার চেষ্টা করে। কিন্তু মনে রাখবেন, ইসলাম ধর্ম স্বচ্ছ ধর্ম, এর মধ্যে কোনো ভেজাল স্পর্শ করতে পারেনি। আর ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, এর সার্কেল কিন্তু অনেক বড়। ইসলাম ধর্ম গুটিকত কথা বলি কিন্তু কমপ্লিট করেনি। মানে শুধু নামাজ, রোজা, দাড়ি, টুপি বলি কিন্তু ইসলাম শেষ করেনি, কমপ্লিট করেনি। যারা মনে করেন ইসলাম ধর্মে শুধু দাড়ি, নামাজ, রোজা এতটুকুই বলা আছে, কমপ্লিট না, আসলে কিন্তু কমপ্লিট না। এর সার্কেলটা অনেক বড়, এর গণ্ডিটা অনেক বড়। আপনি যদি কোরআনকে নিয়ে ঠিকঠাক ভাবে পড়াশোনা করেন, স্টাডি করেন, রাসূলুল্লাহর হাদিসকে নিয়ে যদি স্টাডি করেন, আপনি বুঝতে পারবেন পৃথিবীর জমিনে এমন কোনো কথা নাই যেটা কোরআন হাদিসের মধ্যে দেয় নাই। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইসলাম যেমন নামাজের কথা বলেছে, রোজার কথা বলেছে, হজ যাকাতের কথা বলেছে, অনুরূপভাবে প্রতিবেশীর হকের কথা বলেছে, আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথা বলেছে, এতিম মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার কথার কথা বলেছে, বাপ মার সেবা করার কথা বলেছে, প্রতিবেশীর হকের কথা বলেছে, গরিব মিসকিনের পাশে দাঁড়াবার কথা বলেছে, মানুষকে আপন করে নেওয়ার কথা বলেছে, মানুষের সঙ্গে সম্প্রীতি বজায় রাখার কথা বলেছে। সুতরাং এমন কোন দিক নাই যেটা ইসলাম বলেনি। আপনি কোরআন শরীফ খোলেন, পেয়ে যাবেন। ও আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামাল মাসাকিন ওয়াল জারিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানবি ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যেগুলো আমি বাংলায় বললাম সেগুলো আল্লাহ এখানে কোরআনে আয়াত দিয়েছেন, ওই আয়াত যেগুলো দিয়েছেন সেগুলি বাংলাতে বললাম। তাহলে প্রত্যেকটা কথা কিন্তু আপনি কোরআন হাদিসের মধ্যে পাবেন। কিছু কিছু মানুষ আছে তারা ইসলামকে ছোট করার চেষ্টা করে, আসলে পারবে না, পারবে না। আজকে গোটা দেশের দিকে তাকান, সারা পৃথিবীর দিকে তাকান, কি আজকে চলছে। বর্তমান সময়টা খুব কঠিন সময়। জি, মানুষ মানুষকে, মানুষ মানুষের ওপরে যেভাবে চড়াও হচ্ছে, মানুষ মানুষকে যেভাবে হত্যা করে ফেলছে, মানুষ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে না, মানুষের মধ্যে যেন একটা অসামাজিক কাজকর্মগুলো ঢুকে যাবার কারণে, অত্যাধিক পাপকর্মের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণে মানুষের আচরণটা যেন আর মানুষের মতো নয়, হিংস্র প্রাণীর মতো হয়ে উঠেছে। বড় দুঃখের সঙ্গে বলতে হয়, আজকে গোটা দেশ জুড়ে যা চলছে, সারা পৃথিবী জুড়ে যা চলছে, ভাইরা আমার, এজন্য প্রকৃত মানুষ হতে হবে। প্রকৃত মানুষ হন, প্রকৃত মানুষ হন। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষা দিয়েছে সেই নবীর আদর্শ মেনে আপনি চলার চেষ্টা করুন, চলুন, তবেই আপনি একজন প্রকৃত নবীর উম্মত বলে দাবি করতে পারবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মোহাব্বতের ভাইরা, জি, আমার ইসলাম কোনোটাই কিন্তু বাদ দেয় নাই।
কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয়, আজকে কি অবস্থা চলছে ভাবতে আমাদের অবাক লাগে, অবাক লাগে। এই জন্য ভাইরা হাত জোর করে বলবো, আস্তে আস্তে আমাদের পরিবর্তনের ছাতায় আসতে হবে। আপনার আচার ব্যবহার, আপনার মধ্যে যে শিষ্টাচার, আপনার মধ্যে যে আদব কায়দা, আপনার মধ্যে যে আন্তরিকতা, ভালোবাসা, যেটা অন্য ধর্মের মানুষ আপনার দেখে শিক্ষা গ্রহণ করবে, এই আদর্শ যদি রাসূলুল্লাহর আদর্শ নিয়ে আপনি জীবন যাপন করতে পারেন, মনে রাখবেন আপনাকে অন্যান্য ধর্মের মানুষরা স্যালুট দিয়ে আপনাকে কাছে টেনে নেবে। আমার ইসলাম সেইটাই শিখিয়েছেন, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শিক্ষাটাই আমাদেরকে দিয়ে গেছে। কিন্তু ভাইরা, আজকে বর্তমান সময় খুব কঠিন সময় যাচ্ছে। আমরা নামধারী কিছু মুসলমান আছি, এমন মুখে দাড়ি রেখেছি, মাথায় টুপি দিয়েছি, কিন্তু এমন অসামাজিক কাজের সঙ্গে সম্পৃক্ত হচ্ছি, যার কারণে আজকে ইসলাম ধর্মকে ছোট করার চেষ্টা করছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহাব্বতের ভাইরা, এজন্য পরিবর্তনের ছাতায় আসুন, আসুন। আপনার আদর্শ, আপনার কথাবার্তা, আপনার লেবাস পোশাক, আপনার হাঁটা, আপনার খাওয়া, আপনার চলা ফেরা, আখলাক ব্যবহার, সবটাই নবিয়ানা নকশাই তৈরি করার চেষ্টা করুন। তবেই আপনি একজন প্রকৃত ইমানদারের জায়গায় আসতে পারবেন, তবেই নবীর আদর্শ মেনে চলতে পারলেন, তবেই আপনি মনে রাখবেন ভাইরা আমার, দোস্ত আমার, নবীর উম্মত বলে আপনি দাবি করতে পারবেন। এই জন্য ভাইরা, বর্তমান সময় খুব কঠিন সময়। মানুষ থাকবে কিন্তু ঈমান থাকবে না, ঈমান থাকবে না। এই জন্য মুহররম মাস চলছে, পবিত্র মাস, এই মাস থেকে অন্তত একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করব। জি চলুন, আপনারা যেহেতু মুহররম মাসে দিয়েছেন, মুহররম মাস নিয়ে তো একটু অন্তত টাচ করতেই হয়, না হলে আবার একটু কেমন কেমন লাগে। কি কথা ঠিক কি না? আর এই শিক্ষাটাও আমার নবী দিয়ে গেছে, এই শিক্ষাটা আমার নবী দিয়ে গেছে। মাহরমের আগে আমার নবী মাহরম নিয়ে আলোচনা করতেন, ঈদুল জোহার আগে আমার নবী ঈদুল জোহা নিয়ে আলোচনা করতেন, ঈদুল ফিতরের আগে আমার নবী ঈদুল ফিতর নিয়ে আলোচনা করতেন। জি আমার নবী এই রকম ভাবে বিশেষ দিনগুলো আসার আগে, বিশেষ মাসগুলো আসার আগে এই বিশেষ আলোচনাগুলো মানুষের সামনে পৌঁছে দিতেন। চলুন মাহরম মাস নিয়ে একটুখানি অন্তত বলতে হয়।
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা।